মিশকাকে হাতে নাতে ধরে তার সব খেলা শেষ করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সেনগুপ্ত বাড়িতে সবাই যখন টিস্কার ব্যাপারে কথা বলছিল তখন দীপা বারবার বলে, এ টিস্কা নয়, মিশকাই। কিন্তু দীপার কথা লাবণ্য কিছুতেই বিশ্বাস করে না, বলে মিশকা তো মরে গেছে, ও ফিরে আসবে কিভাবে? আর ও তো বলেছে যে সে অবিবাহিত। জয় বলে, মা তুমি তো বলতে বৌদিদি যা বলে ভেবেচিন্তেই বলে, তাহলে তুমি বৌদিদির কথা কেন বিশ্বাস করছো না? দীপা বলে, মা বীরকে আমি কিছুতেই মিশকার হাতে তুলে দেব না। লাবণ্য বলে, দীপা আমাদের প্রাথমিক কাজ হলো সূর্যকে সুস্থ করে তোলা, তাই আমাদের ওই মেয়েকে খুবই প্রয়োজন। দীপা বলে, আচ্ছা মা, আপনি কি ডাক্তার সান্যালের সাথে কথা বলেছেন? লাবণ্য বলে, সরাসরি ডাক্তার সান্যালের সাথে আমার কথা না হলেও ওই নতুন ডাক্তারের সাথে আমার কথা হয়েছে। লাবণ্য বলে, এখানে তো সন্দেহের কিছু নেই, তুমি কেন এসব কথা বলছ? এভাবে কথা বলার মাঝখানেই ওই নতুন ডাক্তার এসে হাজির হয়ে লাবণ্যকে বলে, বলুন আমাকে এখানে কেন ডেকেছেন? লাবণ্য বলে, সূর্যর পুরনো এক বন্ধু ম্যানেজ করেছি। ডাক্তার বলে, বেশ ভালো করেছেন, আমার মনে হয় সূর্য এবার সুস্থ হয়ে উঠবেই। লাবণ্য বলে, মিশকা তো মারা গেছে, তাই টিশকা মানে মিশকার এক যমজ বোন, তাকেই মিশকা সাজিয়ে সূর্যর সামনে নিয়ে আসব। ডাক্তার বলে, এ তো খুবই ভালো কথা। ডাক্তার যখন বলে মিশকার জন্য তো সূর্যর অনেক ক্ষতি হয়েছে, তখন দীপা বলে, ডাক্তার এ কথা আপনি জানলেন কিভাবে? তখন ডাক্তার বলে, ডাক্তার সানালি আমাকে বলেছেন। দীপার মনে তো অলরেডি খটকা লেগেই আছে, তাই দীপা কিছুতেই ডাক্তারের কথা বিশ্বাস করতে পারছে না। এরপর ওই ডাক্তার সূর্যর বন্ধু টিস্কাকে সূর্যর সাথে সাক্ষাৎ করানোর কথা বলে সেখান থেকে চলে যান। এরপর তিনি বাইরে গিয়ে পেরিচাঁদকে ফোন দিয়ে বলেন, ওইদিকে সবকিছু ঠিকঠাক করে রেখে এসেছি। পেরিচাঁদ বলে, thank you doctor, ভালো করেছেন, আমি সময় মতো টাকাগুলো দিয়ে দেব। অন্যদিকে দীপা লাবণ্যর সাথে বারবার মিশকার ব্যাপারেই কথা বলছিল। মিশকাকে চেক আপ করানোর কথা বলতেই লাবণ্য বলে, দীপা তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? একটা অবিবাহিত মেয়েকে আমরা কিভাবে চেক আপ করানোর কথা ভাবতে পারি? ও তো বলেছে ও অবিবাহিত, তাছাড়া ও তো সূর্যর কাছেও আসতে চাইছে না, ও শুধু বীরকে নিয়ে যেতে চাইছে। দীপার কোলে বীরকে দেখে হঠাৎ সূর্যর দীপাকে নিয়ে পুরনো একটা স্মৃতি মনে পড়ে যায়। দীপা সূর্যকে জিজ্ঞেস করে, কি সূর্য, তুমি কি কিছু বলবে? সূর্য বলে, না তেমন কিছু না, আমার কাছে সবকিছুই কেমন পরিবর্তন লাগছে। লাবণ্য বলে, না আমরা তো আগের মতোই আছি। সূর্য বলে, দীপানিতা তুমি বীরকে কুলে নিয়ে ঘুরছ, তোমার পড়াশোনা নাই? দীপা বলে, না বীরের তো একটু শরীর খারাপ, তাই ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। সূর্য বলে, দাও বীরকে আমার কুলে দাও, তুমি গিয়ে পড়তে বসো। এই বলে যখন সূর্য, লাবণ্য ও জয় বীরকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়, তখন দীপা ভাবতে থাকে, কিছুতেই আমি মিশকার উপর বিশ্বাস করি না, তাই আমাকে যেভাবেই হোক হাসপাতালে যেতেই হবে। এমন সময় ইরাও হাসপাতালে একটা ফর্ম নিয়ে সূর্যর কাছ থেকে সাইন নিয়ে নেয়, যাতে করে তার অধিকারটা আরও শক্ত হয়। আর জয়ের কাছেও একটা ফর্ম দিয়ে দেয় দীপার জন্য, যাতে তাকে কেউ আর কোনো সন্দেহ করতে না পারে।
এদিকে সূর্য চলে যায় চেম্বারে আর লাবণ্য বীরকে কুলে নিয়ে নতুন টিস্কার জন্য অপেক্ষা করতে থাকে। তারপর সেখানে যখন মিশকা চলে আসে তখন দীপাও সেখানে উপস্থিত হয়ে পিছন থেকে মিশকা বলে ডাক দেয়। মিশকা চমকে যায় এবং থেমে পড়ে। তারপর দীপাকে বলে, দীপা। দীপা বলে, তুমি আমার নাম জানলে কি করে? আমি জানি তুমি মিশকা। এই বলে দীপা একটা জলের বোতল বের করে মিশকার চোখের উপর ছুঁড়ে মারে। দীপা বলতে থাকে, মিশকা, তোমার চোখের মনেই আমাকে বলে দিবে তুমিই মিশকা। মিশকা তখন চিৎকার দিয়ে বলে ওঠে, দীপা, এটা তুমি কি করলে? দীপা অনেক জোর করেও মিশকার মুখটা দেখতে পারেনি। এক ফাঁকে দীপাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গিয়ে দরজা বন্ধ করে দেয় মিশকা। দীপা বারবার দরজা ধাক্কা দিলেও মিশকা কিছুতেই তা খুলে না। মিশকা আয়নার দিকে তাকিয়ে দেখে তার চোখের একটা লেন্স নেই। মিশকা ভাবতে থাকে, এখন আমি কি করব। এমন সময় জয় সেখানে আসতেই দীপা বলে, ভাই দেখো, এ টিশকা নয়, মিশকাই। তারপর লাবণ্যসহ সূর্যও সেখানে এসে উপস্থিত হয়। কিন্তু অনেকক্ষণ ধাক্কা দেওয়ার পরও যখন মিশকা দরজা খুলছে না, তখন সিকিউরিটি গার্ডের সাহায্যে তারা ভেতরে গিয়ে দেখতে পায় মিশকা মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। লাবণ্য ও জয় মিশকাকে এ অবস্থায় দেখে খুবই অবাক হয়। দীপা বলে, মিশকা, তোমার মুখ থেকে হাতটা সরাও, তোমার আসল চেহারাটা সবাই দেখুক। দীপা বলে, মিশকা, তোমার খেলা এখানেই শেষ। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন বড় কোনো অঘটন ঘটানোর আগেই মিশকাকে হাতে নাতে ধরে ফেলে দীপা। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।